সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। mamata banerjee পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একজন অসাধারণ লড়াকু নেত্রী। তিনি সবসময় রাজনীতির ভবিষ্যৎ যে কি হতে পারে যেন সবসময় তিনি দেখতে পান। তার কর্মকাণ্ড, তার যে চিন্তাধারা, সেই রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় কিন্তু সমস্ত ক্ষেত্রেই পাওয়া যায়। এবার mamata banerjee এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যে দলের যে গুরুত্বপূর্ণ যারা নেতা, ব্লক, জেলা স্তরের নেতা, জনপ্রতিনিধি, তাদের উপরে কিন্তু দলের একটা নজরদারি কাজ করবে। দলীয়ভাবে যেমন নজরদারি কাজ করবে বিধায়কদের উপরে, নেতাদের উপরে, তেমনি প্রশাসনের একেবারে শীর্ষ স্তর থেকেও নজরদারি কিন্তু চলবে তৃণমূল কংগ্রেসে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কোন নেতা কি করছেন, কোন নেতা জনগণের সঙ্গে মানে জনভিত্তি আছে কিনা, জনগণের সঙ্গে আপনি কেমন আচরণ করেন, কেমন পরিষেবা দেন, আপনার ভাবমূর্তি কেমন, সমস্তটাই কিন্তু দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে কিন্তু সেগুলো নজরদারিতে আছে। আপনি যদি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে থাকেন তাহলে আপনি হয়তো জানতে পারছেন না, কিন্তু দল এবং প্রশাসন আপনার উপরে কিন্তু নজর রেখেছে। আপনি কি করছেন, আপনি এলাকায় কোনো চাঁদাবাজি করেন কিনা, কোনো দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন কিনা, তার উপরে কিন্তু আপনার রাজনৈতিক ভাগ্য নির্ভর করবে আগামী দিনে। বিশেষ করে 2026 সালে যারা প্রার্থী পেতে চাইছেন, পাওয়ার আশা করছেন তৃণমূল কংগ্রেস থেকে, তারা কিন্তু সাবধান হয়ে যান। কারণ এখন কিন্তু দল এবং প্রশাসন দুটো জায়গারই রাশ কিন্তু এখন কড়াভাবে ধরেছেন, শক্তভাবে ধরেছেন তৃণমূল নেত্রী mamata banerjee. এবং এই যে শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা, বিধায়ক, মানে দলের একটা অংশ আপাতত কিন্তু নজরদারির আওতায় এসে গিয়েছে, তালিকায় এসে গিয়েছে। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে সমস্ত নেতাদের উপরে নজরদারি চলছে, তাদের গতিবিধি লক্ষ্য করা হচ্ছে, একেবারে দলীয় স্তর থেকেও রাখা হচ্ছে নজরদারি এবং একেবারে প্রশাসনের একেবারে যে শীর্ষ স্তর সেখান থেকেও কিন্তু নজরদারি রাখা হচ্ছে।
কারণ আমরা সবাই জানি যে আরজিকর কাণ্ডের পরে রাজ্যে যেভাবে নাগরিক সমাজ প্রতিবাদে মিটিং মিছিল করেছে, প্রতিবাদে একেবারে কেঁপে উঠেছিল কলকাতার রাজপথ, বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, বিদেশে প্রতিবাদ হয়েছে। স্বাভাবিকভাবে আরজিকর কাণ্ডের পরে কিছুটা কিন্তু mamata banerjee তার দল অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছিল। কিন্তু কিছুদিন আগে যে পশ্চিমবঙ্গে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, এই 6টি কেন্দ্রেই জয়লাভের ফলে mamata banerjee কিন্তু একেবারে আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এই 6টি যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়, এবং এই আত্মবিশ্বাসে ভর করেই দলকে এবার সংশোধন করে নিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনে তিনি জয়লাভের কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছেন। 2026-কে একেবারে লক্ষ্যমাত্রা রেখে তিনি কিন্তু প্ল্যান পরিকল্পনা শুরু করেছেন, যার জন্য দলের নেতা মন্ত্রী যাতে কেউ বেফাস মন্তব্য না করেন তার জন্য একেবারে বিভিন্ন স্তর বাই স্তর, কোন স্তরে কারা মুখপাত্র হিসেবে কাজ করবে, কেন্দ্রীয় স্তরে কারা, রাজ্য স্তরে কারা, সার্বিক বিষয়ে কারা, সমস্ত কিছু কিন্তু একবার স্তর বাই স্তর দলের মুখপাত্রের যে লিস্ট সেটা কিন্তু করে দিয়েছেন mamata banerjee, যে কোন বিষয়ে কারা মুখ খুলবে। অর্থাৎ বেফাস মন্তব্য করে যেন দলকে কেউ অস্বস্তিতে না ফেলতে পারে, যার সে বিষয়ে কথা বলার মতো নেই, জ্ঞান নেই যার যে বিষয়ে, তাদেরকে কিন্তু সে বিষয়ে মন্তব্য করতে দল থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ কে কোন বিষয়ে কথা বলবে সেটাও কিন্তু দলীয় স্তর থেকে ঠিক করে দেওয়া হয়েছে এবং সংগঠনে বিভিন্ন স্তর ঠিক করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে mamata banerjee চাইছেন সরাসরি দলের সংগঠনকে নিজের হাতে রাখতে, প্রশাসনিক এবং সাংগঠনিক দুটো দিককেই তিনি শক্ত হাতে ধরতে চাইছেন এবং দলের যারা সংগঠনের লিডার, জেলা স্তর, তারপরে বিধায়ক, সাংসদ, তাদের সঙ্গে তিনি সরাসরি যোগাযোগ রাখছেন স্বয়ং একেবারে নিজে, এবং সেই সঙ্গে প্রশাসন থেকে নজরদারি, সবটা মিলিয়ে মুখ্যমন্ত্রী mamata banerjee আসলে চাইছেন যে তার হাতে সম্পূর্ণ রাশ নিয়ে দল এবং প্রশাসনের দলকে একটা মজবুত জায়গায় রেখে আগামী 2026 সালের যে ভোট বৈতরণী বিধানসভা নির্বাচন, সেটাতে সেই ভোট বৈতরণী পার হতে, অর্থাৎ 2026 সালে আবার তৃণমূল যাতে ব্যাপকভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে বিধানসভা নির্বাচনে এবং ক্ষমতায় আসে, সেই প্ল্যান, সেই পরিকল্পনা mamata banerjee কিন্তু এখন থেকে সাজাতে শুরু করছেন। একবার নিখুঁতভাবে ঘুঁটি সাজাতে শুরু করেছেন। আমরা বলতে পারি একবারে mamata banerjee 2026 সালে আসার কিন্তু মেটিকুলাস প্ল্যান করা শুরু করে দিয়েছেন। একেবারে একটা সুচিন্তিত পরিকল্পনা যে দলীয়ভাবে নজরদারি রাখা হবে, কোথায় কে কি করছে, অর্থাৎ কারা প্রার্থী পেতে পারেন এই নজরদারির উপরে কিন্তু নির্ভর করছে। প্রশাসনের শীর্ষ স্তর থেকে নজরদারি করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের যারা জানেন না তারা কিন্তু সতর্ক হয়ে যান। যারা বিধানসভা নির্বাচনে টিকিট পেতে চাইছেন, প্রার্থী পেতে চাইছেন, দলের গুরুত্বপূর্ণ পদে আসতে চাইছেন আগামীতে, তারা কিন্তু সতর্ক হয়ে যান। তৃণমূল কংগ্রেসের এবং প্রশাসনের নজরদারি চলছে। আপনি কি করছেন, আপনি চাঁদাবাজি করছেন কিনা, আপনি যে কোনো কাজে কাজ করার বিনিময়ে অর্থ নিচ্ছেন কিনা, আপনার ভাবমূর্তি কেমন, আপনি মানুষকে কেমন পরিষেবা দেন, আপনি মানুষের সঙ্গে কেমনভাবে মেলামেশা করেন, জনসংযোগ কেমন রাখেন, আপনি সমাজের মানুষের কোনো উপকারে লাগেন কিনা, এই সমস্ত কিছু কিন্তু প্রশাসনিকভাবে দল তৃণমূল কংগ্রেস এবং প্রশাসন আপনার উপর নজরদারি রেখেছে। আপনি হয়তো ভাববেন যে পরে কেন আপনি পরে হয়তো ভাববেন দলের দায়িত্ব পেলাম না কেন, টিকিট পেলাম না কেন, কারণ আপনি যে কর্মকাণ্ড করছেন তা কিন্তু দল দেখছে, যার ফলে আপনি না পাবেন কি পাবেন না সেটা কিন্তু এর উপরে নির্ভর করছে। তাই সতর্ক হন। এবং আগামী 26 সালে তৃণমূল কংগ্রেসের যে জয়, যদি বিধানসভা নির্বাচনে 26 সালে তৃণমূল কংগ্রেস একটা বড় জয় লাভ করে এবং আবার তিনি মুখ্যমন্ত্রী হন 2026-এর পরে, ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে mamata banerjee র কিন্তু প্রভাব একবারে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এবং আগামী দিনে রাহুল গান্ধীর সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জিকেও কিন্তু মুখ্যমন্ত্রী থেকে, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন তিনি, কিন্তু প্রধানমন্ত্রী মুখ করার জোরালো দাবি উঠবে যে মোদী বিরোধী মুখ হিসাবে হয়তো রাহুলকে চাইবেন কেউ কেউ, কিন্তু মমতাকেও কিন্তু একটা বড় অংশ তখন কিন্তু প্রধানমন্ত্রী মুখ হিসেবে দেখতে চাইবে। তাই 2026 সালের নির্বাচন মমতা ব্যানার্জির কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে আরও গুরুত্ব বাড়িয়ে দেবে, প্রভাব বাড়িয়ে দেবে এবং আগামী দিনে মোদী বিরোধী মুখ হিসাবে, প্রধানমন্ত্রী মুখ হিসাবে, বিরোধীদের প্রধানমন্ত্রী মুখ হিসাবে কিন্তু মমতা ব্যানার্জির নাম উঠে আসবে। বাকি আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, বিনীত অনুরোধ রইল। আপনাদের সবার প্রতি আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা।